রসুল সাহাবা তুই এঙ্গুরি কি গুনাহ করছ দে ডরর মাপ নকরিব বলি ডর দে, তুই কি গুনাহ করছ দে? এতুন মাঝে রসুলরে সাহাবাই এক ঠোয়া সুইসা দে দে কার গুজারি দে দে, ইয়া রাসূলুল্লাহ আই কি গুনাহ করছি দে হই পারনি, আই ঈমান আনিবার আগে এনেক কান জমানা আর ওরে গুজরছে জেরফান যদি হইয়ে দইলে আর জিয়াতা জিয়াতা গাড়াই বেলাইতাম, মারিবা দে গাড়াইতাম দে ন, জিয়াতা জিয়াতা কি করি বেলাইতাম দে। এলাকান জমানা আর ওরে গুজরছে ইয়া রাসূলুল্লাহ নিজের ঘটনা অনরে বুঝাই তুলে হই। সাহাবাই ভাই নিজের ঘটনা বুঝা দে, ইয়া রাসূলুল্লাহ আর বিবি গাত হামলইয়ে হামলইয়ে রে বাচ্চা হইবার তইয়ে বাচ্চা হইবার তৈরার এত মাঝে তু এমার্জেন্সি সফর যাবরের খরে যাবরের আর বিবিরে আয় হই দে, ও বিবি তো তুই বাচ্চা হইবার তুই তুই সফর যাবরের আয় সফর তো আইতে আইতে তো তুই যদি বাচ্চা হয়ে যাগই আর আর বড়দিন না দস্তুর মোতাবেক যদি জের বই দইলে তুই জিয়াতা গাড়াই বেলাইস এন হইয়ে রে ইয়া রাসূলুল্লাহ সফরত গিয়ে গই ফাইলে পরে কাতু সফর মাঝে কানা সম লাম্বু ইয়ে আর সফরত তো আইতে আইতে আর বিবি তু বাচ্চা হইয়ে দে জিরবা বাচ্চা দেখি যে মাথ ওই দেখি জেরবা জেরবো এরার বাপে জের বলে জিয়াতা রাত হইনে গাড়াই বেলাই তুই গাড়াই বেলাই তুই হইয়ে দাঁসা বাবা আছে নে ঘরত যে বাপ নাই দি টাইম মাঝে জের বাদে তো গিয়ে গই মা হদি ভাই নিজের বুয়ারে জিয়াতা গাড়াইব না। হ্যাঁ যেহন মায়ে নিজের বিয়াইয়া বুয়ারে গাড়াইব না, ফিসে কইব মা কিসি দিয়ে নাই ফিসে কইব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে। ভাই ও দোস্ত মায়ে নিজের ফুয়ারে নগারায় দুঃখ করি সুখ করি ফালি জেরবা ডর গিয়ে গই খরিবুল বুলুক বালে গইবার হাসা ছইয়ে মক্তব যা দিয়ে কোরআন শরীফ পড়ে দে তোর ইয়ে এতদিন পরে সাহাবাই ভাই দিয়া রাসূলুল্লাহ ঘরত আইছি, আই ঘরত ঢুকার মাতি মাতি সাইড দিয়ে ভগবান আরে পানি পুরাইদের ঘরত বসি মতো সাইড আরে বিষের জের ভাই এবারে সাইড তো আদর আদর লার জের ভাই আরে বিষে আদর মোহাব্বত দাহার একটু নাম মাঝে আয় আর বিবি তু বুঝা লইলাম দে ও বিবি বাহার জের বিবি এ ইয়া রাসূলুল্লাহ আরে ডরাই রে কথা নয় কি হইয়ে হদিবা আর গরম মাঝে এগান নাজির বেড়াইতে হয়েছে দা এগান নাজির কি হয়েছে দে বেড়াইতে হয়েছে হইলে হাঁড়ি বাড়িব না মাথ মারি বাড়িব রইয়ে তো সাইড দিয়া রাসূলুল্লাহ জির বইবারে বেশি আদর মোহাব্বত দাহার আর তু নজির বইবারে বেশি আদর মোহাব্বত লাগে। ওতে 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 তোর মাঝে আইবার আদর করি রি ভাই আর আদর করে রি নার বিবি দেখি ওরে একদিন সাইড দিয়া রাসূলুল্লাহ আর কথা হো বেলাইয়ে এবার বেড়াইতে আসছে দেশের বানার ইবা অনেক জিয়াতা করে বেলাইতে বলে দিবা ইবা হাজির বা এ হয়ে মাত্র ইয়া রাসূলুল্লাহ বিবির আর কিছু নয়। এত মাঝে বারা তো দূরি ফড়া হাঁদর লইয়ে রে জির বারা তো দূরি কত কত দূরে নিয়ে যায় গাতালা বুয়া গড়াইরি জির ভাই দেখে বাঙ্গুরি আয় গারা কুরির কি কুরির গারা কুরির দিন জির ভাই সারিয়ে অনরা হন সাই গারা কুরি বছর মাঝে মেরি কুড়ি বছর মাঝে শীতকাল লিও গাম নেলিব না না নেলিব। ইয়া রাসূলুল্লাহ ইনি সাহাবাই বে রাসূলের বুঝার দে ইয়া রাসূলুল্লাহ আমি মেরি কুড়ি বছর মাঝে তুই গাম নেলের আজের পর গাম মাঝে কাম মাথা ওরা দেখ এ মাথা করিয়া লই আতু নেলে দে গাম হরে জির বয়ে সুন্দর করি গাম একান্ন নতাবান ফুসি লইয়ে সুবহানাল্লাহ। জের বয়ে কি লইয়ে ফুসি লই বাদে যে তোর মাজা তু গারা যে তোর কুড়া পরে তোর কুজুইয়ে একটু মাজা আস্তে করি গারা তুড়ি হাসার মাঝে বড়ি দিদের পরে আস্তে করি ডেকা মারি গারা তলা দি ডাং ডাং মেডি দা ভাই দির তোর মাঝে আর আব্বা আবা আয় অনর কি বিয়াদবি করছি দে আর জিয়াদা গারা বেলক দে। আজ বাবা অনর দিন বিয়াদবি নগরী বেউবাই নগরী আজি আর দনতু মেডি কুড়ি বছর মাঝে নেলে দে গামরে আয় নজর ভাই মাতার দি ফুজিল দি আদর জিননা এল্লা আদর জিয়র বা জিয়াদা মেডি দি খড়ে জর গজে খড়ে জর গজা। ভাই দোস্তের বুজুর্গ জির ভাই গুজরি আরে ঘরার আই ইয়া রাসূলুল্লাহ জিরবারে জবাব দিলাম দেবজি জিরবু দেই তোরা তো হাবা পড়িব ফালা পড়িব আজা পড়িব বিদা পড়িব ডরলে তোরা তোর দিয়া পড়িব দিব সময় তলা তুই বেশি টিয়া হইব তলা তোরে জিয়াদা গাড়া বেলাই দে এ হইয়া মতর ভাই বলে আব্বা আবা আবা আরে আজা পড়িব দে বিন্দা পড়িব দে খাবা পড়িব দে ডর হইলে ওরত দিয়া পড়িব দে অনত টিয়া পয়সা খরচ হইব দে আরে জিয়াতা গাড়াই ফেলত দে নাকি ও এন হই মতর ইয়া রাসূলুল্লাহ জির ভাই বাক্কুর করি আর দুনু টেঙর ফদ দরিয়ে রে গুজরিয়া হাঁদে দেবাক আয়ন তো হাজার হাজার মাপ চাই আজালতে আয়নরে বাবন ডাক্য মনর ফাঁতি করত ন যাইম অনর ফাঁতি করন ন ইনসান তাকে দি ফারাত পর্যন্ত ন যাইম আর একনা করে অনেক জান্নাম বসি কর না অনে আর জান্নাম বসি কর দইলা হিন্দু উড়িয়রে মুরা গলি বাগবালুকর ফাঁতি জীবন হারাইম মোরাল্লা তাবাতা হাইম গাছ গুছলাইম ইনসানের ফাঁতি নতাকিয়ম আবার তো কেনা করি আরে গাড়ানো বেলাইও না আর জান্নানে কেনা বসি কর না বুঝছো না নব ওদের বা ফর দরি গুজরি হাঁদি হনর পরেও ইয়া রাসূলুল্লাহ তু দিল নগামে দিল নগামে ইয়া রাসূলুল্লাহ জিরবা বিশাদের আর তোর মাঝে আয় পড়ার ফাই মারি মাথার তুলিয়া যায় জের ঘরে মিকা করি দিক ডাং ডাং মেডি দাবা দিয়া আগি আগি ইয়া রাসূলুল্লাহ আর গুনাহ মাফ করিব না।
এ হয়ে মাত্র রসুলে সাহাবা এবারে সাহাবা সাহাবা, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, রাওয়াহুল বুখারী। ও সাহাবা, ইসলাম ধর্ম কবুল করিবার আগে যেদুন গুনাহ করা যা ইম ব্যাকুন ইসলাম ধর্ম কবুল করার পথি পথি ইসলাম ধর্ম করিবার আগর গুনাহ আল্লাহ ব্যাকুন মাফ করি দি ফেলে। আলহামদুলিল্লাহ। তুইও ইসলাম ধর্ম কবুল করিবার আগে যেদুন গুনাহ করছস ইম ব্যাকুন আল্লাহ মাফ করে দিবে ইয়ে ডরানো হরিব। কিন্তু আসাবা তরে কেনা কথা হই কি হবার না আসাবা, তুই বুঝাই দে মামলা আনলো, আজ দূর বুঝি পারলাম তুই বেশি রাহাম সারা মানুষ, তোর ভিতরে রাহাম নাই। তাদের বারে তুই ফদ ধরিবা দিও, তাদের বারে তোর ফদ ধরিবা দিও, তাদের বারে তোর ফদ ধরনের বা দিও, জের বারে তোর ফাঁতি নযাইব হনর বা দিও, ইনসানের ফাঁতি নতাইব হনর বা দিও, মুরাম মারি তাকিব হনর বা দিও। কেনে তুই ফড়ার ফাই মারি রেজির বারে গাড়াই বেলা পারলি, তুই বেশি রাহাম যারা মানুষ। এত লাখ গঙ্গুরি পুণ্য যে, গঙ্গুরি পুণ্য যে, এত লাখ সাহাবা আয় তোরে মানা করি দে, আজালতি তুই আর মন তু নভরিস, মন তু নভরিস, তুই আর মন তু নভরিস। তুই মন তো ভরিলে তুই তল্লা কিনিলি যাগো হই না পারি, আর তুই বদুয়ানে নিলে তুই হালা গুজাবি গই। এতল্লা তুই আর মন তু নভরিস, মন তু নভরিস। ভাই দোস্ত, কি হইতে সালাম দেওয়ার এন একখান জমানা আসছিল, যে জমানা মাটি জিরবানি হইলে জিন্দা জিন্দা গাড়া বেলাইত। ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাত। এন একখান দিন আইব যেদিন জিন্দা কতল করা গিয়ে দে, জিন্দা জিন্দা মারি বেলা গিয়ে দে, জিন্দা জিন্দা গাড়াই বেলা গিয়ে দে, এল্লা ফুয়ানিনর বাবদে আল্লাহ রব্বুল আলমিনে কিয়ামতের মাডম মারে নিশ্চয় হতা তুলিব, হতা তুলিব, তুলিব নাকি না তুলিব? ভাই দোস্তার বুজুর্গ, হ্যাঁ, ইসলাম ধর্ম আইবার আগে জেন বানিলে জিয়াতা গাড়াই বেলাই তো দোয়া। এন একখান জমানা আসিল, ইসলাম ধর্ম আইবাদে আল্লাহ ফরমাত দিছে দুনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ছে মুসলমান লাজ তোমারা জিরবানলে যারা পুরিনর বাড়ি নদ্য কোয়াল কুড়াই নবেলাইয়া নাম কালানো গুজ কিয়া হই বারনি। আল্লাহ ফরমাত ইয়া বলি মাইয়া শাউইনাসা, আল্লাহ তু যারে দইয়া লাগে তারে বলে জের ফাদে, ইয়ানি যে গরম মাঝে বলে জেরবান থাকিব, এ গরম মাঝি বলে খুদার বরকত থাকিব। আলহামদুলিল্লাহ। গরিয়ার মা খুদার কিতাইব কিতাইব ভাই বরকত মানে কি শৈল আর এড়ে মাথা গোনা হ কেজি ভাই 13 কেজি বরকত রে 26 কেজি বোঝে না। বরকত মানে 26 কেজি হন না, হ্যাঁ বরকত মানে 26 কেজি হইব দে ন। তেলের লিটার ভাই দিবা 2 লিটার হইব দে ন, সাবুন দিয়ান ভাই দিন চারিগান হইব দে ন। বরকত মানে কি হই পারনি সড় মারি বুঝিতে চাইলে আর দেশ মাই গরু এস হওয়া বিয়া মাতো না ছ বছর বাদে বিয়া, 2 বছর বাদে বিয়া দে। আমি আপনার 2 বছর আতিকে টাকা দিলি গদুয়া বছর বিয়া নিয়ে আছে গদুয়া ইন বছর বিয়া নিয়ে হইতে আর আর ফাতিয়া বগলির আগার গরুয়া উড়িব, আর আর নেমরি তার বেন্ডুলার গরুয়া উড়িব না। এটা ওদিন ধর্মিকা বলি হাজার দুনিয়া জায়গা যদি সিঙ্গিরি পাড়া লুদাইং নাপুরা হাইমপাড়াং রাম্যবিল রোহিঙ্গা দং বরগজবিল সড়গজবিল খোলার বিল নারী বিল সরবুদ্দিন বিল নন্দা আলী দৌড়া বিল বরিগা বিল দরিয়ার হাজার এলাকার মাঝে গরু প্রত্যেক বছর সব বিয়াইবে না, গরু আইতে বাড়ি যাবো সব তো বিয়ার দে নুনর মাঠ কদিন ভাই ও দোস্তার বুজুর্গ গরু সব বিয়াদে 2 বছর বাদে হওয়া বন্যায় সব হওয়া বিয়া হাত না টালা বাড়া আছে মানে ছিল না রে, না টালা বাড়া সিনা বন্যা অদুন দেখিও না দলা দলা না টালা বাড়া সিনা বন্যায় 15 বার বিয়া স হওয়া বিয়া 15 বিয়া দি বিয়া হন বছরে দুবিয়ান বা নিছু এব্বে হমত বছরে দুবিয়ান, বছরে দুবিয়ান হইলে এক বিয়ানত 15 বইলে দুবিয়ানত কওয়া তো 2 বছর হইলে হওয়া 60। বন্যায় সব বিয়ে দি 2 বছরে হওয়া 60, গরু সব বিয়ে দি 2 বছর বাদে হওয়া ওগুয়া কুমুরে সব হওয়া বিয়া কুমুরে আষ্ট বিয়া ফোরওয়ালা গেলে শনিবারে শনিবারে সাম্মার কুল ওয়াজত গিনি বেন নাইস সাইড কুর গয় কুতি গয় এ দুগুণের ন দুধ দে 810 12 দুধ দে তার বাড়া দিবলা মানুষ 810 জন আছে তারা হয় তারা রানদ দে কুমরি ভাই উমবে কোন বিয়ে দি নাকি তে করে জনপদ দিবে এ দুম বিয়ে দে ননে যে আরে বিলটিয়ার কোনো বিয়ে হাবা দে কুমরুদ দেখতে পাবো কি ফোনে বিয়ে সন সার জুন চুন রাহাবাই বেলা। আল্লাহু আকবার। কুমুর পর্যন্ত এত্তেফাক গিয়ে নিজের সবাদা আর কুত্তির শহর দুধ খাবার আদিয়া রোহিঙ্গা বিয়াকুনার এক মারহুয়ান এক জাতি এক পারাল্লা এক দেশিত্যা এক কালিমাওয়ালা এক আল্লাহওয়ালা এক বাইতুল্লাহ এক কুরআনওয়ালা এক জান্নাতওয়ালা এক জাহান্নামওয়ালা ওই বাদিও আদিয়া দুনিয়ার রোহিঙ্গা মুসলমান এত্তেফাক হই না পারে আছে না। मनफात एक इस कौम के नुकसान भी एक, एक ही सबका नबी दीन भी मान भी एक, हरमा पाक भी अल्लाह भी कुरान भी एक, खुश बड़ी बात हो जूते मुसलमान भी एक। আরবিয়া কুনার আল্লাহ হওয়া, নবী হওয়া, কুরআন হওয়া, জান্নাত হওয়ান, জাহান্নাম হওয়ান, কাবা হওয়ান, নামাতে হওয়ান, বেকিন খান্ন না। দিয়া বায়ো কুমরি পর্যন্ত তাবাকু গিয়ে গই যার সব গই বিয়া কোনরে বুকত যাইলর। দিয়া বায়ো ও 80 বছর পর্যন্ত দেড় লাখ দে মুসলমান, 80 বছর পর্যন্ত দুপায় দে মুসলমান, 80 বছর পর্যন্ত জুলুম হায় দে রোহিঙ্গা জাতি। আরে বুঝাইবা, আরে বুঝাইবা, বুঝাইবার নাই, বুঝাইবার নাই, বুঝাইবার নাই। আল্লাহর এখন বাদে কোনো সুরত নাই। ভাই দোস্ত, আল্লাহ আর রোহিঙ্গা জাতি বিয়া গুণরে এক প্লেটের বইয়ে রে নিজের মশলা হল করি বললা তো দিঘা তাবর মার।
বুঝছো না না বুঝে? কুমুরে সবিয়াদে হমত হাত হমত কোয়া যে নামাতে বছরে হওয়া বছরে হওয়া কুমুর বছরে হবার দূরে হবার দূরে একবার না দুইবার। আর আর দেশের মাঝে বাদে মাস আলে কুমুর আল্লাহ টেকন নিলতো দে বাদে মাস আলে কুমুর আল্লাহ টেকন বিয়ার মাস কুমুরের বিয়ার মাস হলে বাদে মাস এটাই দিদি বাদে মাস নলা ইয়া সব নেলে ইয়া দূরেরু রাশি মরুয়ে এটা আল্লাহ মৌসুম নাই। হাইরক বা দোস্ত কুমুরে সব ইয়াদে বছরে 7 বন্যায় সব ঈদে বছরে 30 গরু সব ঈদে 2 বছর বাদে উগা। তাহলে ভাইও বিয়ারে তেবারে কুমুর বেশি নে নাকি গরু বেশি? বিয়ারে তেবারে বেক্ষণ এলম ধর মান বুঝতে পারলাম বিয়ারে গরু বেশি, বিয়ারে তেবারে গরু বেশি নে কুমুর বেশি? বিয়ারে তেবারে গরু বেশি নে বন্যা বেশি? যে বন্যা বেশি। ইয়ান মেমোরিত গলা রাখো। আবার হই জরারে তেবারে গরু বেশি নে বন্যা বেশি? এত ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, গুগল, অফরামিন, মেসেঞ্জার, টিকটক সদা হে রে বন্য জরাই ওই তো অনেককে পুণ্য না যে মাথা না যে বন্য জরাই তো অনেককে আছে না কুরবানি না গরু জরা দে বন্য জরা দে রমজান আমায় গরু জরা দে বন্য জরা দে বাবা মরি গেলে ফাতিয়া আমায় গরু জরা দে বন্য জরা দে মাদ্রাসার জলসা করে দে গরু জরা দে বন্য জরা দে আজ ন জোড়া বলে সারা বাংলাদেশে মহম্মদ 1.5 লাখ গরু ন জোড়া মাথা না যে জরার এতেবারে গরু বেশি নে বন্য বেশি? মাথা না যে বন্য জরাই দে আছে নে না মাথা আর তো বাবা মরি গেলে বন্য জরা ফাতিয়া দি দিয়া হইয়ে না হইয়ে না অনিকা বন্য জরা দে নাই বন্য জরা দে নাই কুর মাথা না যে কুঁড়ে জরা দে নাই বন্যায় জরা দে নাই। কিন্তু ভাই দুস্তার বুজুর্গ গরু বিয়া হমলিও জরা বেশি হলিও বন্য বিয়া বেশি হলিও জরা নতালিও এখন দুনিয়ার মেদি সোকাড়ায় সহজাই বন্য বেশি নে দুনিয়ার মেদি গরু বেশি। কিয়া আল্লাহর মধ্যে আয় গরু মাঝি বরকত রাখি জরাই পুরাই না পারিবি। বন্যা মাঝি বরকত নাই বিয়া নতা বিয়া বেশি হলিও জরা নতালিও বন্যা তুয়াই না পাবি।
বন্যা মাঝে কিনাই দিয়ে থল্লা ভাই ও দুস্তার বুজুর্গ ওয়াংওয়ে ঠোয়াংওয়ে বুঝনে আমদনি দে হসা গরু যদি জরা বেশি হসা বেশি না নাকি আমদনি বেশি? হসা বেশি না জরা বেশি দো বিয়ানা হিসাবে আমদনি হম হসা বেশি। বন্যার মাঝে আমদনি বেশি কি নাই হসা নাই। জেরিফাইন যে গরত বেশি হইব আমদনি বেশি হইব না হসা বেশি হইব? মাথা না যে হসা বেশি হইব। কিন্তু ও গরুর ডোল গরুর মাঝে যেন হসা বেশি আমদনি হম, জেরফাইন্দর গরম মাঝে আমদনি হম হসা বেশি। জেরফাইন্দর গরম মাঝে আমদনি হম হলিও হসা বেশি হলিও আল্লাহ এ বরকত দিব দিন ফুরাই না পারিবি। সুবহানাল্লাহ। ঠিক নেবে ঠিক? মাথা জেরফাইন্দর বরক জেরফাইন্দর গরম মাঝে বরকত, মরদ পান্দর গরম মাঝে হরকত। জেরফাইন্দর গরত কি? মরতন্দর গরত হরকত চিনো না? মোরে বাদে বাপ নোয়াশ্রী দে বাক্কা দি বলছি এক মা দিয়ে কল মাঝে মামু তুমি ওটা অদ বাক্কা দিয়া বাক্য দে তোমার হুয়া মাঝে ওয়া ওয়ান এস বেডর টিয়া মারি কোনারে বেলাই দি ওয়ান এস বেডর কোম্পানি তার বন করি যে সুরাইল ভাই বাবা যাই মার মতিল্লা দুটি গিলে শিয়লে কার শিয়লে কার রাখিল দিয়াম বেশি দিয়েছে অনুমত্যা ফোয়ারে সুরাই নিগর বাক্কা দিয়ে বলছে এত নামার বলক মাঝি কল মাঝি বলক মাঝি ওদের মামু তুমি ওটা কথা বাক্কা দেবা বাক্য দে তোমার বুয়া খুললে হওয়া বি বলক তো সি বলক যায় দুয়ার ঠেলে দিয়ে দড়ি ফেলে ইব। মরতন্দ্র ঘরত হরকত বেশি নে বরকত বেশি? মাথা না যে মরতন্দ্র গরম মাঝে হরকত বেশি, জেরবান্দর ঘরত কি বেশি? বরকত বেশি, ঠিক না? মাথা না যে জেরবার বাপ পয়সা বিদেশও নাই, বুড়া মানুষ খরচ হয় গত ফসা দিনে এলাই না বুঝ বললে দোয়া ক্লাসরাটা দিয়ে খুদুন কিলিবান বেশি এসপি টাইগার খুব লাসি মাসি ইনতিম বেশি দিয়ে বেশি রাজ ইন্না টিয়া করে যাতে 1800 বেশ হয়ে এটা আরাঙ্গিয়ে দিয়ে শত আর 1200 টিয়া লাভ খাবি নে গা দিবি কুড়াল মাল লড় দিবা লই দি গরজ গলি ন তোরে যেবা ডর গায়ে দাব্বু অনর জুব্বা সাতো ইবা বদলি দ ইবা দুদি মাঝে ভাই আবার টুপি সাতো ইবা কালমা দিয়া করিব ইকা দ ষড় ভাই দাব্বু অনর সেন্টার মাঝে বিড়ি সাতো ইকা দ একা দুই রে বুরুজ মারি দি দেখছো না? জেরফাইন্দর গরম মারি বরকত, মরদ গরম মারি হরকত। আল্লাহর মাদুজের বারবার নাম কালানো করিস। বছর আহ একখান টন আছে এরাকম মাঝে এরাকত একখান দেশ ন পুনজনরা ন পুন ইয়ান তুই বেশি দূরে ন ইয়তা বাংলাদেশ বাদে ইন্ডিয়া, ইন্ডিয়া বাদে পাকিস্তান, পাকিস্তান বাদে আফগান, আফগান বাদে ইরান, ইরান বাদে ইরাক। বেশি দূরে নয় হতা। ভাই ও দোস্ত, এ এরাক মাঝে কান ঠন আছে দি বসরা বলি হই। এ বসরার মাঝে গরিব খানদানের মানুষ এবার তো লাগাতার 3 হাজার বই হওয়া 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 3 হাজার বই। ইয়ার বাদে আরোগ্য ইবাইজের হওয়া হওয়া। এবেলা মানুষ যদি গরিব হইলে লাগাতার হইলে খুশি হই নে পেরেশান হইয়ে? পেরেশানি পেরেশান হই বাদে 4 নম্বর বাজিব হইয়া এবার নাম রাখকে দি রাবিয়া বলি হই। রাবিয়া হদে আরবি মাঝে 4 নম্বরের মায়া বুয়ারে 6 নম্বরের মায়া বুয়া নাম রাখকে দি রাবিয়া 4 নম্বরের মায়া বুয়া হই। নাম তার রাখি কে সবাই নাম তার রাখি রাবিয়ার মা বাপ দুজন রাতিয়া গুঙ্গিয়া গুমাম মাঝে আল্লাহ রব্বুল আলমিনে বুজুর্গ ফাটাই রে খোয়াবত রাবিয়ার মা বাবার দো রাবিয়ার মা বাপ তোর আর লাগাতা সারবাজি জিরবাদি বলি নাম খালা গুজ দে, নাম খালা নগুজ, নাম খালা নগুজ। হাজ করি আজি আজি জিরবা তোমার তোরা রাবিয়া এরা নাম খালা গুজ এ জিরবা ইবায়ে তোমার আব্বা মা দুজনের জান্নাত নিব গো। আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বন্দি জান্নাত নিলে বেললে মরত বন্দি মা বাবার জিয়লত দি পারলে হন্না ভালো হইবা। হ্যাঁ, আল্লাহ মাদোজের বড় বাপ নাম কালা নগরিস হাজ করি আর দেশত। ভাই দোস্ত, ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা, আল্লাহ তো যারে দইয়া লাগে তারে দের ফাদে ইন আল্লাহ হই দে। রসুলে ফরমাত দে ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম। রসুলে ফরমাত দে সহজে জুয়াফা হদে জয়ীফ জমা, জয়ীফ মানে মজবুর কমজোর। যে গরম মাঝে বুড়া বাম্মা থাকিব, যে গরম মাঝে লেং আদা আতু থাকিব, যে গরম মাঝে দিরমান বেশি থাকিব, এ গরম মাঝে বলে তুরজকুনা নবী ফরমাদি তোমার আরে রিজিক দিয়া যাইব, ওয়া তুনসারুনা তোমার আরে আল্লাহর তরফ মদত করা যাইব। আলহামদুলিল্লাহ।
যে গরম মাঝে বুড়া বাম্মা থাকিব, যে গরম মাঝে বেশি থাকিব, যে গরম মাঝে লেং আদা আতুর ফুয়াইছেন তাইব, এ গরম মাঝে খোয়ান জিনিস যে নামাতে একখান খুদারও রিজিক আর একখান খুদারও মদত। খুদারও মদত দি খুদারও কি যে নামাতিবা, খুদারও মদত দি খুদারও রিজিক খনগরত বুড়া বাম্মা আছে দে ন বুঝ জরিফান বেশি আছে দে হেনলা লেং আদা আতুর আছে দে গরম মাঝে খুদারও মদত খুদারও রিজিক, ঠিক না বেঠিক? সাইবানে জনরা বুড়া বাম্মা দে গরম মাঝে খুদারও মদত আছে দে চাইবা না নচাইবা পারলা নচাইবা চাইবা না আয় দাহাইও চাইবা না নচাইবা পারলা। ইয়া এরা হাকিম বাড়ার মাঝে খেঁচা বাজার মানে খনে বাদে খনে বাদে হ্যাঁ যে গরম মাঝে বুড়া বুড়ি আছে, বুড়া বাম্মা আছে ঘরত কেঁচা বাজার, ঠিক না? ইয়ে তুরজাকুনা ওয়া তুনসারু।